আগামীকাল বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দু হাজার পঁচিশ অর্থাৎ এগারোতম আসরের প্রথম ম্যাচে মুখোমুখি হচ্ছে ফরচুন বরিশাল এবং দুর্বার রাজশাহী। খেলাটি শুরু হবে দুপুর একটা ত্রিশ মিনিটে। ভেন্যু শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, মিরপুর। ফরচুন বরিশাল দলের অধিনায়ক হলেন তামিম ইকবাল। দুর্বার রাজশাহী দলের অধিনায়ক হলেন এনামুল হক বিজয়। দুর্বার রাজশাহী দলের সম্ভাব্য একাদশ: ওপেনিংয়ে এনামুল হক বিজয় এবং জিসান আলম। নাম্বার তিনে মোহাম্মদ হারিস, নাম্বার চার সাব্বির হোসেন, নাম্বার পাঁচ ইয়াসির আলী, নাম্বার ছয় আকবর আলী, নাম্বার সাত রায়ান বার্ল, নাম্বার আট হাসান মুরাদ, নাম্বার নয় তাসকিন আহমেদ, নাম্বার দশ বিলাল খান, নাম্বার এগারো সালমান মির্জা। ফরচুন বরিশাল দলের সম্ভাব্য একাদশ: ওপেনিংয়ে তামিম ইকবাল এবং নাজমুল হোসেন শান্ত, নাম্বার তিন কাইল মেয়ার্স, নাম্বার চার তাওহিদ হৃদয়, নাম্বার পাঁচ মুশফিকুর রহিম, নাম্বার ছয় মাহমুদুল্লাহ রিয়াদ, নাম্বার সাত মোহাম্মদ নাবি, নাম্বার আট রিশাদ হোসেন, নাম্বার নয় তানভীর ইসলাম, নাম্বার দশ ইবাদত হোসেন, নাম্বার এগারো শাহিন শাহ আফ্রিদি। এই ছিল দুটি দলের সম্ভাব্য একাদশ, খেলা শুরুর সময় এবং ভেন্যু। বিপিএল এর সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।